আজকে আপনাদের দেখাবো সুন্দর একটা রেসিপি। তো রেসিপির জন্য আমি সিলেক্ট করেছি ডুম্বর। তো অনেক দিন ধরে ভাবতেছি ডুম্বরের রেসিপি করব, কারণ ডুম্বরটা খেতে অনেকটাই ভালো লাগে। আর এইটা হচ্ছে 12 মাসে একটা সবজি যেটা সব সময় খাওয়া যায় আর সবারই অনেকটাই পছন্দ। তো আমি বড় বড় দেখে সুন্দর করে ডুম্বরগুলো পেরে নেব। দেখেন এত সুন্দরভাবে গাছে ধরছে আর এত ফ্রেশ এক লাগতেছে, অনেক সুন্দর। তো মাশাল্লাহ আমি কিছু রান্না করার জন্য অল্প কিছু ডুম্বর নিয়ে নেব আর এইটাকে সুন্দর করে কাটবো। তো মাশাল্লাহ আমার কাটা একদম বাছা হয়ে গেছে। এখানে আমি সুন্দর করে মশলাটা কষাই নিছি আর মশলাটার কালার আসছে অনেক জোস মাশাল্লাহ। আর আজকের ডুম্বরটা রান্না করব গরুর তেল দিয়ে। তো এখানে মশলাটা আমার কষানো হয়ে গেছে আর আগে থেকে কেটে রাখা গরুর চর্বিগুলো এর মধ্যে দিয়ে দিব। তো এইটা কিছুক্ষণের জন্য নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে ঢেকে দেব। তো কষানো হয়ে গেছে আমার এইটা সুন্দরভাবে। আর কেটে রাখা ডুম্বরগুলো এর মধ্যে দিয়ে দিব। তো এইটাও কিছুক্ষণ নাড়াচাড়া করে দেবো। মাশাল্লাহ অনেকটা সুন্দর লাগতেছে এখন একদম। তো এইটা কিছুক্ষণের জন্য আমি রেখে দেবো ঢাকনা দিয়ে। তো ঢাকনা দিয়ে রাখার পরে এই যে দেখেন আমার একদম তরকারির ফাইনাল লুকটা চলে এসেছে। আর এইভাবে রান্না করলে অনেক টেস্টি লাগে। আপনারা কার কার এই রান্নাটা পছন্দ হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।